রান্না বান্না শেষ হলে পরের দিন আবার বিকাল থেকে শুরু হয়, পরের দিন কি রান্না করবো। বাসায় শত ফ্রিজ ভরা মাছ মাংস বা যাই থাকুক না কেন, বা দেখা যায় র্যাক ভর্তি বা ফ্রিজ ভর্তি সবজি থাকুক, তারপরে একই চিন্তা যে কি রান্না করবো। সকালবেলা ঘুম থেকে উঠে কি নাস্তা খাবো। নাস্তা তো দেখা যায় সকালে যেহেতু রুটি খাবো, আর মাঝে মধ্যে একটু চিন্তা হয় যে রুটি না বানিয়ে অন্য কিছু যদি খাওয়া যেত, আর এক্সট্রা মানে খিচুড়ি টিচুড়ি দেখা যায় একলা মানুষ তো খাওয়া হয় না, একলা বলতে আমি আর রাইসা যেহেতু, তার জন্য এই তো রুটি 4-5টা রুটি বানিয়ে নিলাম, আর সাথে চাও থাকবে। এটাই হচ্ছে মেন কারণ, রুটির সাথে চা, যেহেতু আমাদের ঘরে সবাই চা খায় আর রাইসাও চা পছন্দ করে রুটির সাথে। তো আর এই যে দেখেন সবচেয়ে বিরক্তময় কাজ হচ্ছে ঘুম থেকে উঠে রুটি বানানো আর কি। তো এটা তো বানাতেই হবে, আমার শাশুড়ি আবার প্যাকেটের রুটিগুলো খায় না, তার জন্য ওনার জন্য রুটিগুলো বানাতে হয়। আর অ্যাকচুয়ালি এই যে দেখেন আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্না বান্না শেষ করি, এটাই হচ্ছে মেন আমার কাছে মনে হয়, কারণ প্রতিটি নারীর মাথায় চিন্তা এটাই থাকে যে সকালবেলা কখন ভাত আর তরকারি রান্না করবো। আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি রাইসা মারিয়াম পেজে নতুন আরেকটা ভিডিওতে। তো যাক, সকাল সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা, আর সকালবেলায় ভয়েসটা দেওয়া, তখন প্রায় মানে এখন যখন ভয়েস দিচ্ছি প্রায় 6টা 10 বাজতেছে আর কি। তো এই তো রুটি বানাবো সকাল থেকে, আর অন্য চুলায় কিন্তু আমি মাটির চুলায় এক চুলায় ভাত, অন্য চুলায় আমি মাছ ভাজতে দিয়ে দিছি। তো মাছ হতে হতে কিন্তু আমি এই যে এদিক দিয়ে, মাছ হতে হতে বলতে কি আগুন ধরিয়ে যে গরম তেল দিয়ে গেছি, একটু গরম হতে হতে, গরম হতে হতে দেখা যায় আমার রুটির কাইটাও মানে খোলা হয়ে যাবে আর কি। তো রুটির কাইটা গলে আমি চলে আসছিলাম চুলার কাছে, এখানে বসে বসে ইয়ে করবো আর কি, হাতে মাখাবো, তারপর রুটি বানাবো আর কি। তো যাক, এই তো মাছ ভাজতে ভাজতে এই যে আমি যে কোনো কড়াইতে দেখা যায় মাছ ভাজি, একটু লবণ দিয়ে তেলটা একটু বেশি করে গরম করে তারপর দেখা যায় কি মাছ ভাজলে মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে উঠে যায়। অনেকে হয়তো বা মাছ যে কোনো কড়াইতে মাছ ভাজতে পারে না, এক্সট্রা করে একটা কড়াই নিয়ে নেয়। তো আমি যে কোনো কড়াইতে দেখা যে কড়াইতে রান্না করবো ওই কড়াইতে মাছটা ভেজে নিই, কারণ বিরক্ত লাগে না কালের চুলাইতে একে রান্না করা, ধুইতে আবার খালি মানে পাতিল মাজানো, এটা তো বিরক্তময় লাগবে। আর শীতের দিন যেহেতু আমি প্রায় 5-6 দিন গ্যাস ছাড়া ছিলাম, গ্যাসবিহীন, এই কারণে আরো মানে বেশি করে এখন মাটির চুলায় রান্না করা হয়, কারণ শীতের দিন দেখা যায় গ্যাস তো আর পাওয়া যাবে না। তো যাক, এই তো মাছ ভাজতে ভাজতে আমার রুটিও বানানো হয়ে গেছে। আর রুটিগুলো দেখেন এক প্লেট জুড়ে, আমরা সব সময় বড় রুটি পছন্দ করি। আমার ভিডিও যারা দেখে আসছেন গত 2-1 বছরে তারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি সবসময় বড় রুটি পছন্দ করি। আমি এই তো দেখেন এখানে প্রায় চারটা কি পাঁচটা রুটি বানানো হয়েছে। দেখা যাচ্ছে আমরা তিনজনে তিনটে রুটি খাবো আর দুইটা রুটি থাকবে, বিকালে চা দিয়ে খেয়ে ফেলবো আর কি। তো যাক, রুটি বানাতে বানাতে আমার চাও হয়ে গেছে। আর এই তো দেখেন আগের দিনে দুইটা পাবদা মাছ ছিল, তো ভাবলাম যে এই লগেই দিয়ে দিই, আবার এক্সট্রা করে কি করবো। আর সাথে কোনো ঝোলও ছিল না, যেহেতু ভুনা করেছি বাচ্চারা একটু ঝোল পছন্দ করে, ঝোল পছন্দ করে বলতে বাচ্চাদের তো ভাতের সাথে আর মানে ঝোল নিয়ে খাওয়া তো, আর আমরা তো শুকনা শুকনা খেতে পারি, বাচ্চারা তো আর শুকনা শুকনা খেতে পারে না। তো যাক, এই তো এটা আগের দিনে কয়টা ভাতও ছিল, তো ভাবলাম যে যেহেতু আমি মাদ্রাসায় যাবো, মানে চুলার উপরে রেখে যাই, দেখবো যে কয়লায় সুন্দর করে একদম শুকনা শুকনা গরম হয়ে রয়েছে। তো যাক, ওই যে ভাবা সেই কাজ। আর এই তো আমি মাদ্রাসা থেকে এসে রাইসা মানে গোসল টোসল করে ভাত খাইতে বসছি, হুমায়রাকে খাওয়াবো কয়টা আর নিজেও খাবো, তার জন্য এই তো দেখেন রাইসা এখন আসেনি, একটু পর আসবে।